রাজ্যের দুটি আসনে ক্ষমতা দখলের লড়াইয়ে অন্যান্য রাজনৈতিক দলগুলির সাথে পাল্লা দিয়ে প্রচারে নেমেছে আইপিএফটি দল। পূর্ব ত্রিপুরা আসনের প্রার্থী এনসি দেববর্মার সমর্থনে শনিবার তেলিয়ামুড়া মহকুমা চাকমাঘাট কমিউনিটি হলে দলীয় কর্মী সমর্থকদের নিয়ে এক সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন উপজাতি কল্যাণ মন্ত্রী মেবার কুমার জমাতিয়া, প্রার্থী তথা রাজস্বমন্ত্রী এনসি দেববর্মা সহ দলীয় নেতৃত্বরা। সভায় আলোচনাকারী মন্ত্রী মেবার কুমার জমাতিয়া রাজ্যের উপজাতিদের স্বার্থ রক্ষায় এবারের লোকসভা নির্বাচনে এনসি দেববর্মাকে বিপুল ভোটে জয়ী করার আহ্বান জানান।
Party সরকার change khaikha. Tabuk khai ekdom CM party সরকার phaimani. Tabuk khai IPFT hamya wngkha. IPFT neta hamliya, NC Debbarma hamliya, Mebar Jamatia hamliya. O kokno nwng khaina.